আজ সকাল থেকে দুয়ারে রেশনের আমাদের বাড়ির সামনে লাইন পড়েছে। এখন তো তবু লাইনটা অনেকটা কম, যত সকাল ছিল লাইন তত দীর্ঘ ছিল। তো আজকে বেশ অনেক দিন পরে আমি একটু সবজি নেব উত্তমের কাছ থেকে। মা যখন ছিল তখন তো উত্তমের আমাদের বাড়িতে নিয়মিতই আনাগোনা ছিল। তো যাই হোক, সবজি নিতে নিতেই দেখছি আমার শ্বশুরমশাই বেরিয়ে যাচ্ছেন। একটু আগে আমি বারবার বারণ করে এলাম যে বেরোবেন না, বেরোবেন না। দেখলেন তো কীরকমভাবে হাঁটে, তাও একা একা বেরোতে হয়। এই বয়সের মানুষদের জেদও যেমন তেমন মনের জোরও কিন্তু, যাই বলুন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে 75 hard চ্যালেঞ্জের প্রথম দিন আমার জন্য, এবং দিনটা শুরু হয়েছে খুবই পজিটিভ ওয়েতে, এবং ব্যস্ততা মানেই আপনার দিন ভালো যাবে। একসাথে সব চলে এসেছে। তো সকালবেলা আজকে জিম যাচ্ছি না, আজকে আমরা টাইম ঠিক করেছি জিম যাব 8:30টার সময়, এবং 8:30 থেকে মোটামুটি 10টা অবধি জিম করবো, তারপর বাড়িতে আসবো। 10টা পর্যন্তই জিম খোলা। যেহেতু আমাকে 1.5 ঘন্টা এক্সারসাইজ, এবেলা 45 মিনিট ওবেলা 45 মিনিট করে বা একসঙ্গে 1.5 ঘন্টা এরকমভাবে ব্যায়াম করতেই হবে, সেহেতু আমি ওটাকে একবারেই করে নিয়েছি জিমটাই, সেটা 1.5 ঘন্টার। এবং বাড়িতে এসে আমি খাবার দাবার সব তৈরি করেই যাব। এসে টুপুরকে খাইয়ে দিয়ে, কারণ টুপুরও তো যাবে, তবে টুপুরের অতক্ষণের জিম নয়, টুপুর একটু অপেক্ষা করবে কিছুক্ষণ সময়, তারপর এসে তারপর আমরা যাই হোক রাত্রিকালীন কাজ ফাজ মিটিয়ে শুয়ে পড়বো। সেক্ষেত্রে আমার ওটা একটা ছন্দবদ্ধ, মানে আজকের দিনের জন্যই আর কি এটা আমি করলাম, ছন্দবদ্ধভাবে ব্যাপারটা আজকের দিনের জন্য হয়ে যাবে যে এসে পরে মোটামুটি 11টার মধ্যে সব মিটে যাবে এবং আমি 11:30টার মধ্যে শুয়ে পড়তে পারবো, তা নইলে সকালে উঠতে পারবো না। আজকের দিনটাতে একটু চাপ আছে। আজকে আমার বাজার যাওয়া উচিত ছিল, কিন্তু নিচে মাংস রয়েছে, আমার শ্বশুরমশাই বলে গেলেন নিচে মাংস আছে, নিচের মাংস তোমরা যদি ব্যবহার করতে চাও করতে পারো। সেহেতু আর বাজার যাচ্ছি না, একটু পার্লার যাবো ভেবেছি। তারপরে দেবারতির মেয়ে আসবে আজকে, মানে কৃতি আসবে, দেবারতীও আসবে, তা সেজন্য একটু রান্নাবান্নাও আছে। তাছাড়াও টুপুরের আমি যে টেবিলটা কিনে দিচ্ছি তার ওপরে ওর একটা লাইট লাগবে, আলো কম পড়ছে, পিঠের ছায়াটা নিজের ছায়াটা আর কি বইয়েতে পড়ছে, যার ফলে পড়তে অসুবিধে হচ্ছে। ওখানে যেই কাজ করুক একটা লাইট লাগবে, সেই জন্য ভজনদাকে আসতে বলা হয়েছে, তিনি এসেছেন, তিনি লাইট আনতে যাচ্ছেন এইসব। তারপরে তো এক্ষুনি পার্সেল এলো, এক্ষুনি আবার মানে সবজি এলো, সব মিলিয়ে মিশিয়ে একটা হচপচ হয়ে গেছে। আমার ভিডিওটা এডিট করতে হবে, কারণ কৃতি এসে গেলে তারপর কৃতিকে নিয়ে আমি একটু ব্যস্ত স্বাভাবিকভাবেই হয়ে যাবো। দেবারতীও আসবে, তো দেবারতী একটু কাজ টাজ মিটিয়ে পরে আসবে। তো আপাতত এই তো চলছে সারাদিনে। তো ভালো লাগছে আজকে, ব্যস্ততা মানেই সেটা সত্যি সত্যি ভালো, এবং এরকম ব্যস্ততা তো সত্যিই ভালো। তো আপাতত এখন ভজনদা গেল হচ্ছে ইয়েটা কিনতে, হ্যাঁ, যে লাইটটা লাগবে সে লাইটটা কিনতে। তো সেই সুযোগে আমি একটু সম্ভব হলে ভিডিওটা এডিট করে নিই। আমাদের এতদিন করে পিঠ ব্যাগগুলো করে করে আমরা জিমেতে নিয়ে যাচ্ছিলাম জিনিসপত্র, জিম ব্যাগ ছিল না। আজকে 75 হার্ডের প্রথম দিনই একটা জিম ব্যাগ প্রাপ্তি হলো, প্রাপ্তি হলো না মানে অর্ডার করেছিলাম, সেটা এলো।
15 ওয়াটের একটা বাল্ব নিয়ে এলেন ভজনদা, তো সেটাই এখন লাগানো হবে। এখানে যে টেবিলটা কয়েকদিন আগে কিনেছিলাম, সেই টেবিলটা আমাদের বাড়ির সবার খুব পছন্দ হয়েছে এবং এই জায়গায় বসে যাতে টুপুর বুম্বাদা সবাই কাজ করতে পারে তাই এই বন্দোবস্তটা হয়েছে। কারণ এখানে বসলে পিঠে ছায়া পড়ছে, সবারই চোখে মোটা মোটা চশমা, এই আলোটা বন্দোবস্ত করতেই হতো।
আমার ভালোই লাগছে পেছনটা, কিন্তু একটু এরকমভাবে থাকুক, ওই সামনে কয়েকটা জিনিস একটু টাঙিয়ে দিতে হবে, তো তারপরে এখানেই পড়ুক। ওই ঘরে একটা স্টাডি টেবিল আছে, যখন যেখানে ইচ্ছা সেখানেই পড়বে। এই জায়গাটাতে স্পেসটা অনেকটা তো বড় নয়, কিন্তু কাজ চালানোর মতো হয়ে যাবে। রাত্রিবেলায় ধরুন যদি আমরা সবাই আলো নিভিয়ে ঘুমোই, কেন আলোগুলোকে সব নিভিয়ে দেয়, তাহলে এখানে কিন্তু শুধু শুধু এটা জ্বলবে, জ্বলে আরামসে পড়াশোনা করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর দেবারতীরা আজকে আসছে না, একটু আগে ফোন করেছিল দেবারতী। দেবারতীর শরীরটা একটু ঠিক নেই, সেজন্য আর কালকে যেহেতু গোটা দিন যাওয়া, ভোরবেলাতে উঠে সারাটা দিন কালকে জার্নির উপর থাকা, কাজেই আজকে যা গরম পড়েছে তার মধ্যে বারবার বারণ করা সত্ত্বেও আমার শ্বশুরমশাই গেলেন। কাজটা অনায়াসে আমি করে দিতে পারতাম, কিন্তু যাই হোক উনি নিজেই গেলেন এবং একটু আগে ফিরেছেন। শুনলাম আলপনা এক্ষুনি আমাকে ডাকলো, আমি নিচে গেছিলামও, তা দেখলাম একটু শরীরটা কাহিল হয়ে পড়েছে, এত গরম। তো সে এত গরমের মধ্যে দেবারতীর বাড়ি থেকে আজকে সত্যিই না বেরোনোই ভালো, কোনো মানুষের প্রয়োজন ছাড়া আজকে বাড়ি থেকে না বেরোনোই উচিত। সিদ্ধান্তটা ঠিকই মনে হলো আমার। তো যাই হোক, আপাতত আমাদের একটু বেরোতে হবে, তার আগে আমি ভিডিওটা আধখানা এডিট হয়েছে, বাকিটা হয়নি, সেটা এখন করে নিয়ে তারপর আমি বেরোবো। পার্লার যাবো, সেটা এখান থেকে একটুখানি, তবে রোদের তাপটা একটু কমুক, ভীষণ গরম আজকে। এই যে 75 হার্ডের জন্য এটা করেছি আজকে, এই পর্যন্ত জল ভরেছিলাম, এখনও পর্যন্ত এটা খাওয়া হয়েছে। এই গ্লাসটা করে করে খাচ্ছি, এটা ঢাকা থাকে যেহেতু, এটা সুবিধাজনক। আর আমার বরের জন্য কিনেছিলাম, সে তো খায় না, তো আমি ব্যবহার করছি। এটা বেশ বড় গ্লাসটা তো, একবারে বেশ এতখানা জল নেমে যাচ্ছে, দেখেও ভালো লাগছে। তার মানে সারাদিনে যদি এইরকম গ্লাসে 13-14 গ্লাস জল খেতে পারি, তাহলে 4 লিটার তো হয়ে যাবেই, তার বেশিই হবে। কিন্তু এই গ্লাসটা অনেক বড়, অতগুলো জল খাওয়া কিন্তু হ্যাঁ এটা অভ্যেসের ব্যাপার, হয়ে যাবে। প্রচণ্ড গরম, যাচ্ছি এবার একটু পার্লারে, কিছু করার নেই, গরমকালে গরম পড়বে, রোদ্দুরটা এখন নেই সেই জন্যই বেরোচ্ছি। আরে রোদটা নিভে গেল তো,
আমি এক্ষুনি আসলাম দোকান।
রোদটা বের কমে গেল, সেই জন্যই বেরোচ্ছি। তুমি কি কিনতে গেছিলে?
মুড়ি, চা পাতা।
আচ্ছা।
এখন রোদ নেই কিন্তু গরম, সেই গরম। তখন বেরোচ্ছিলাম, তখন দেখছি আমাদের গেটের ওপরে না দুটো দুষ্টু দুষ্টু ছেলে, একদম বাচ্চা, ওই 5 5.5 মতো বয়স, ওই রকম সব বসে আছে। কি কেলেঙ্কারি কাণ্ড বলুন তো, আমাদের দেখে আবার তড়াক করে লাফ দিয়ে পালিয়ে গেল। আমি আবার বেরোনোর সময় জিজ্ঞেস করতে করতে যাচ্ছি, কারা এই দুটো বাচ্চা, কোনোদিন যদি পড়ে যায় না এদের বাবা মাগুলোই আমাদেরকে এসে ধরবে। তো যাই হোক, আপাতত পার্লারে চলে গেলাম, পৌঁছে গেলাম, খানিকক্ষণ বসে থাকতে হলো। তো আমরা তো ওই কেয়ার বিউটি পার্লারটাতে যাই, যেটা একেবারেই আয়ুর্বেদ ভবনের ইয়েটাতে। আগে আমরা আর একটা বিউটি পার্লারে যেতাম, যেটা আমার বাবার বন্ধু স্ত্রীর, কিন্তু সেটা আমাদের বাড়ি থেকে যা হোক তা হোক একটু দূরে পড়ে। আর এরা যেহেতু কাজটা ভীষণ ভালো করে রিজনেবল প্রাইসে, তাই আর অন্য কোথাও যাওয়ার দরকার হয় না। বাড়ি থেকে জাস্ট কয়েক পা এলেই যেহেতু এই বিউটি পার্লারটা, তাই চলেই এলাম। তো আমার না মাথায় একটু শ্যাম্পু করে নিয়ে তবে চুলটা কাটতে হবে। আমার মেয়ে বলছে, মা তুমি বিপ্লব ঘটিয়ে দিয়েছো। আমি আজকে স্টেপ করেছি, শর্ট স্টেপ। তো যাই হোক, আমার না এই যে এদের মাথায় হাত বুলিয়ে বুলিয়ে যে মানে শ্যাম্পুটা করে দেয়, এত ভালো লাগে, এত ভালো লাগে। এরকম করে মাথায় কেউ যদি আমাকে এমনি সাধারণ সময় চুলকে দেয়, যে এই যে আঙুল ভরে ভরে যে শ্যাম্পু করে দেওয়া, আমি যতবার করে করে দিচ্ছে মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তারপর যখন সবটুকু হয়ে গেল, অনেকক্ষণ ধরে করে দিল, কিন্তু তারপরে যখন হয়ে গিয়ে বলে দিদি হয়ে গেছে, আমার না তখন মনটা কেমন একটু খারাপই হয়ে গেল, মনে হচ্ছে আর একটু পেলে হতো। এই যে এখন ভয়েস দিচ্ছি, ভিডিওটা দেখছি, তাতেই মনে হচ্ছে আর একবার একটু চলে যাই ওদের কাছে, গিয়ে বলি ভাই আর একটুখানি শ্যাম্পু করে দাওই না। রিজনেবল প্রাইস বন্ধুরা, জানেন তো, এগুলো যতই হোক মধ্যবিত্ত তো আমরা, যত আরামই লাগুক, অনেক অনেক টাকা নিলে এটা করতে পারতাম না, খুবই রিজনেবল। তো যাই হোক, এখন হয়ে গেছে। এরপর ওরা আমার চুলটা কাটবে। তো টুপুর প্রচুর ক্লিপিং তুলেছিল আমার যখন শ্যাম্পু করছিল তখনকার, কারণ ও জানে যে মায়ের এই জিনিসটা ভীষণ আরাম লাগে। তো যাই হোক, সবগুলো তো আর দেওয়া গেল না, তাহলে অনেকক্ষণ হয়ে যেত, মানে যতক্ষণ শ্যাম্পু করেছে ততক্ষণের ভিডিও করেছে। এরা খুব ভালো কাজ করে। দুটি নেপালি মেয়ে, যে মেয়েটা এখন থ্রেডিং করছে পাশে আরেকজনের, তার নাম সিমরান, ও খুব ভালো কাজ করে। কিন্তু এই মেয়েটি যে করছে সে নতুন, কিন্তু খুব এক্সপার্ট দেখলাম। হ্যাঁ, এদের তো অনেকগুলো ব্রাঞ্চ আছে। এই হাতিমোড় ব্রাঞ্চে মেয়েটি হয়তো, হাতিমোড় বলছে, আয়ুর্বেদ ভবনের ব্রাঞ্চে মেয়েটি হয়তো নতুন, অন্য কোথাও নিশ্চয়ই কাজ করে, কারণ এত এক্সপার্ট সেহেতু মানে নতুন কাজ শিখে এরকম কেউ হতে পারে না। চুলটা খুব ভালো কেটেছে। এরপর আমি একটু থ্রেডিং করব, টুপুর একটু হেয়ার কাট করবে, তারপরেই আমরা ঘরে চলে যাব। 75 হার্ডের শুরুর দিনেই আমি এরকমভাবে একটুখানি চুলটা ছাঁটিয়ে নিলাম, কারণ আমি সত্যি সত্যি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চাই এবং আমি যদি চাই আমি সেটা অবশ্যই করব। এর আগের দিনের ব্লগে হয়তো বলেছিলাম, আপনাদের কারো কারোর মনে আছে কিনা জানি না, যে আমি কিন্তু এরকম সংসারের জীবনে অনেক চ্যালেঞ্জ নিয়েছি যেগুলো যথেষ্ট টাফ, সেগুলো কিন্তু ফুলফিল করেছি। অনেকেই আমাকে বলেন, ঝিনুক তোমার আর জামা নেই। জামা আমার প্রচুরই আছে, আমি ঘুরিয়ে ফিরিয়ে অল্প কয়েকটা জামাই পরি, আর নতুন আমি জামা কিনবই না। যখন আমার নতুন সাইজ হবে আমি তখন নতুন সাইজের জামা কিনবো। আমি আর এই XXL জামা কিনবই না। প্রয়োজনে এই জামাগুলোই পরবো, ছিঁড়ে গেলে সেলাই দিয়ে পরবো, কিন্তু আমি আর নতুন জামা কিনবো না। যদি কিনি তাহলে আমি নতুন সাইজের জামা কিনবো। অবশ্যই সেটা এম হতে পারে, এল হতে পারে, কিন্তু এক্সের মধ্যে আর আমার জামা কেনার ইচ্ছা নেই, মানে এক্সেলও আমার কেনার ইচ্ছা নেই। XXL তো বহু দূর কি বাত, কিনবই না, প্রয়োজনে ছেঁড়া জামা পরে থাকবো। 75 hard 2 নিয়ে আমি যথেষ্ট সিরিয়াস, বলা যায় প্রয়োজনের তুলনায় একটু বেশি সিরিয়াস। এটাকে সাকসেসফুল করতেই হবে সব অর্থে, শুধু কমপ্লিট করলেই চলবে না, যেটা মানে দৃশ্যমান চেঞ্জ সেটা আমার মধ্যে আনতে হবে, এবং সেটা মানুষ চাইলে পারে। যাই হোক, আমার কাজটুকু হয়ে গেছে। টুপুরে চুলটা ছাঁটিয়ে নিয়ে তারপরে এবার বাড়ি যাব, স্নান করব, খাবো, অনেক ব্যাপার।
এত দেরি হয়ে গেছে যে একটু চুল খুলে যে আপনাদের একটু স্টাইল করে দেখাবো, আমার মেয়ে ফোন ধরবে, সেটা আর হচ্ছে না। আর পার্লার থেকে বেরিয়ে এই যে হাঁটছি, মনে হচ্ছে অগ্নিগোলকের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, এত গরম, এত গরম। এই যে বাড়িগুলো আছে, ছায়া ছায়া আছে, যেই একটা বাড়ি আর একটা বাড়ির মধ্যেখানে গ্যাপ, ওরে বাবা ওই রোদ্দুরটা কি করে পেরোবো ওটাই ভাবছি, ওইটুকু জায়গা দৌড় মারবো। এই যে এই যে এই যে এইটুকু, বাপরে বাপ কি গরম, দৌড় মারি ছায়া। আমার একটু বাদে আর একটু রোদ্দুর, ওটা দৌড় মারার দরকার নেই, ওটা একটুখানি। ওরে বাপরে বাপ কি পিচ্ছিরি গরম। এরপরে বেশ অনেকটা একটা বড় আছে, ওটা পুরোটাই দৌড়াতে হবে অনেকটা, ওই যে অনেকটা পরে। আজকে সারাদিনে একেবারে যখন সূর্যি মামা অস্তাচলে চলেছেন তার আগে একবার একটু বাগানটাকে দেখতে এলাম। কোন সকালবেলায় এসেছি। আমি যেটা বুঝতে পারছি আমার এই 9 o'clock বোধ হয় জলটা একটু বেশি পড়ে যাচ্ছে, সেই জন্যই বোধ হয় ফুলটা ঠিকঠাক আসছে না। দেখলাম লিখেছেন যে পেঁয়াজ খোসা ভিজিয়ে সারা রাত রেখে দিয়ে পরের দিন দিলে সেটাতে ভালো ফুল আসবে। দেখবো, চেষ্টা করে দেখবো। যাই হোক, আর আজকে একটা সুন্দর সাদা জবা ফুটেছে। এখন ব্যাপারটা বেশ সয়ে গেছে জানেন তো, গাছের ফুল গাছে আছে সেটাই যেন এখন দেখতে বেশি ভালো লাগছে। কাল পর্যন্ত মনটা বড় খারাপ করছিল। তবে এই ফুলটাকেই না, ঠিক এই সাদা জবাটাকেই যদি মাটিতে গেড়ে দেওয়া যায় তাহলে মানে অনেকগুলো ডাল হয়ে প্রতিটা ডালে ডালে ফুল হবে। কিন্তু মাটিতে গেড়ে দিলে সে গাছ আর কতদিন বাঁচবে আমি জানি না, সত্যি কথা। কিন্তু এই ফুলটা ঠিক বারান্দা বাগানে এই ছোট টবের জন্য নয়, বড় টব কিন্তু আমি অ্যামাজনেতে অর্ডার দিয়েছি। ওই কটা টবের জন্য আমার শুধু শুধু মাটিগাড়া হাটে যাওয়া, সুনীলদাকে নিয়ে খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাবে জন্য আমি অ্যামাজনেতে অর্ডার দিয়ে দিয়েছি 12 ইঞ্চির টপ। আর এই গাছটা না সম্ভবত এইখানটাতে খুব একটা ভালো হবে না, কারণ এটাতে না পূর্ব দিকে পশ্চিম দিকের দুদিকেরই সম্পূর্ণ রোদ্দুর আসে, তো হাইড্রেঞ্জিয়া গাছ এত রোদ ভালোবাসে না। ওই সারাদিনে 1 ঘন্টা রোদ্দুর থাকলেই মানে ভালো, এরকম কোনো জায়গাতেই হাইড্রেঞ্জিয়ার থাকা উচিত। তা দেখছি এখন কোথায় রাখা যায় এখানটাতে, এই বারান্দা বাগানেই এটাকে রাখবো ভেবেছি। আসলে এই দুটো তো খালি হয়ে যাবে, এই দুটো যদি এখানে চলে আসে তাহলে এই দুটো তো খালি হয়ে যাবে, তখন দেখি কোনো একটাতে হয়তো বা রেখে দেবো, কিন্তু তাতে তো খুব বড় টব দেওয়া যাবে না, এটা তো ছোটো টবই দিতে হবে। দেখি কি করা যায়। আপাতত আমার সাদা জবাটা মুখ বাড়িয়েছে, কালকে আর একটা ফুটবে। এটা যদি বাগানে থাকতো, আমি তো দিনহাটায় গেলাম না এবারে, রাস্তা দিয়ে যে এই ঠিক এই জবাটাই কত দেখতে দেখতে গেলাম। আর তাছাড়া পাহাড়েতেও একটা বাড়িতে বন্ধুরা জানেন, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে প্রত্যেকটা ডালে ডালে একটা করে ফুল। দেখি কি করি। থাক বারান্দাতেই থাক, বারান্দার জন্যই কিনেছি তো, হাজারি জবাই তো চেয়েছিলাম। দেখি এই বারান্দাতেই কতগুলো ফুল ফোটাতে পারি। হয়ে গেল, এবার জিমের জন্য তৈরি হয়নি। সন্ধেবেলায় জিম করার একটা অসুবিধে, সেটা হচ্ছে এই যে পোশাকটা তো আমার একটাই, হ্যাঁ আমি দুটো পোশাক করিনি ইচ্ছা করেই, তো সেটা কালকে সকালে যদি যাই তাহলে শুকোবে কি না সেটা একটা চিন্তা। তবে যা গরম পড়েছে, এসেই কেচে দিয়ে যদি নেড়ে দেওয়া যায়, দেখি শুকিয়ে যেতেও পারে। এই তো আপাতত জিম ব্যাগটা কাঁধে নিয়ে বেশ ভালোই লাগছে। অনেক দিন পর এরকম সবাই এরকমই নিয়ে যেত, আমরাই ওই পিঠ ব্যাগ নিয়ে যেতাম। তো হোক, আজকে পেয়ে ভালোই লাগছে।
বাড়ি থেকে যখন বেরোলাম একটা অদ্ভুত দৃশ্য দেখতে দেখতে বেরোলাম। সেটা হচ্ছে মেজো কাকার মতো এত শান্ত এত ভদ্র একজন মানুষ, যিনি মাটিতে রীতিমতো মিশে থাকেন, ছেলেটা মারা গেছে তার পারিপার্শ্বিক পরিস্থিতি নিয়ে, সে ভদ্রলোকও রেগে গিয়ে আমার শ্বশুরমশাইয়ের সাথে উত্তেজিত হয়ে বচসা করছেন। এইরকম মানুষ তো উনি কখনোই ছিলেন না। তবে মানুষের সহ্য করতে করতে একটা সময় পর তো তারও প্রতিবাদ আসে, এটা তো ঘটনাই। আর একটু একটু প্রতিবাদ করাও উচিত, এটাও কিন্তু ঘটনা। পরে অবশ্য বুঝেছি কি কারণে তিনি রেগে গেছেন এবং কথা বলছিলেন, সেটা পরের ব্লগেতে না হয় বলা যাবে। এখন আপাতত আমার জিম শেষ হয়ে গেছে। এখন পেছনে দেখুন ঘড়ির কাঁটা 10টা, 1.5 ঘন্টারও বেশি সময় করেছি, কোনো অসুবিধা হয়নি, ক্লান্তি ছাড়া আর কোনো রকম সমস্যা কিন্তু আমার হয়নি। আশা করছি এবার আগের বার 75 হার্ডে যতটা সাফল্য এসেছিল এবার তার থেকে বেশি আসবে, কারণ এবারে আমি জিম করছি এবং সেটাও ট্রেনারের আন্ডারে। যাই হোক, হয়ে গেছে, এবার চলুন বাড়ি গিয়ে কথা বলি।
কাজকর্ম গুটিয়ে ফেলেছি, যেটা আজকের দিনের জন্য করার ছিল আমার। মেয়েকে বরকে দুজনকেই খাইয়ে দিয়েছি। আর না, এই ঘরে আর একটু কাজ আছে, আবার এখনও জল খেতে হবে। এই যে এটা হচ্ছে 5 লিটারের, তো এটা পুরো ভর্তি ছিল, সেখানে এখনও বাকি আছে হচ্ছে এতটা, কিন্তু এটা মোটামুটি ওই 1 লিটার, হ্যাঁ 1 লিটারের মতোই আর কি। তো সে অর্থে দেখতে গেলে কিন্তু আমার প্রায় 5 লিটার 4 লিটার জল খাওয়া শেষ, কিন্তু এখনও রাত আছে এবং আমার রাত্রেবেলায় উঠে উঠে আমাকে আবার জল খেতে হবে। আমি মোটামুটি রাত্রেবেলায় তো উঠি বটে,
একবার তো উঠি বাথরুমে যাই, তারপরে প্রায় এক গলা জল খেয়ে আবার শুয়ে পড়ি, আবার ভোরবেলায় উঠি, আবার ওয়াশরুম যাই, আবার জল খাই। তো সেরকম করতে গেলে তো এই জলটা আমার একদমই কাজে লেগে যাবে। তার মানে আমার কিন্তু মোটামুটি 5 লিটারই জল খাওয়া হয়ে যাচ্ছে। তবে যা গরম, জল টানছেও প্রচুর, খাওয়াও হয়ে যাচ্ছে প্রচুর। 75 hard কিন্তু শুনতে যতটা সহজ তত সহজ মোটেই নয়, কিন্তু যথেষ্ট কঠিন, মানসিক প্রস্তুতি প্রয়োজন হয় এটা কমপ্লিট করতে হলে। আর না হলে কিছু না কিছু একটা নিয়মের ব্যতিরেক ঘটবেই ঘটবে। সেটা যদি একবার ব্যতিরেক ঘটে যায় তাহলে আবার সেই প্রথম দিন থেকে শুরু করতে হবে। যদি 74তম দিনে গিয়েও কোনো ঝামেলা হয়ে যায় বা কোনো একটা নিয়ম ভুল হয়ে যায়, তাহলে আবার আপনাকে ডে 1 থেকে স্টার্ট করতে হবে। এইটাই কঠিন। নাহলে এই নিয়মটা যদি এত মানে কড়া বাঁধনে বাঁধা না হতো না, তাহলে মানুষ একটু ঢিলাই দিত। তো আজকে একটা দিন আমি পুরোপুরি 75 হার্ডের যে সবকটা নিয়ম সেগুলো পালন করেছি। বই পড়েছি, ছবি তুলেছি, জল খেয়েছি, ডায়েটে ছিলাম, এক্সারসাইজ করেছি, 5টা নিয়ম হয়ে গেল। আর আমি 75 hard যারা করেছেন তারা জানেন, আর যারা করেননি তাদের প্রথমে আর ভয় পেয়ে যাবেন না, ঘাবড়ে ঘাবড়ে শুরু করা করবো না করবো না করবেন না, মানে মানসিক প্রস্তুতি নিতে শুরু করুন, তারপর একদিন নিয়ে ফেলুন। আর প্রত্যেক দিন যদি মনে করেন যে আজকের দিনটা আমি করে দেখি, কালকেরটা কালকে ভাবা যাবে, তাহলেই কমপ্লিট করতে পারবেন। কিন্তু প্রথমেই যদি 2.5 মাসটা প্রথমেই কল্পনা করে ফেলেন তাহলে কিন্তু আর শেষ করতে পারবেন না একদম। আমি মাঝখানে যেটা করেছিলাম যে 15 দিনের একটা টার্গেট রেখেছিলাম আগের বার, সেটাতেও আমার সমস্যা হচ্ছিলো। তারপর আমি ভেবে দেখলাম ওসব ছাড়ো, আজকের দিনটা আমি করব, মানে 5টা নিয়ম পালন করব, কালকেরটা কী হবে কালকে ভাবা যাবে। তো আজকের দিনটা যেটা হয়েছে সেটা হচ্ছে আমি পুরোপুরি নিয়ম পালন করতে পেরেছি। কারণ নিজের পিঠটাকে থপাস থপাস করে দিই একটুখানি, কালকের দিনটা কী হবে কালকে দেখা যাবে, আশা করছি পারবো। বাইরেটা তো বেরোতেই হয়, কারণ গাছগুলোকে শেষটা একটু না দেখলে কীরকম একটা লাগে। এই বারান্দা বাগানটা যে আমার এত প্রিয় হয়ে গেছে, তবে ও বাবা জলই জল আঁকা, কী ব্যাপার মাথা উঠছে কেন? আজকে না আর কাপড়টা মেলবো না, কালকে আমি সকালবেলায় যাবো না জিমেতে, কারণ টুপুর যেতে চাইছে না সকালে। যে সকালে গেলে ও প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়, বাড়িতে এসে পরে ঘুমিয়ে পড়ে, ওর পড়া হয় না। হলিডে হোমওয়ার্ক প্রচুর আছে, তাছাড়া টিউশনগুলো স্টার্ট হয়েছে, তাছাড়া বাবা রুটিন করে দিয়েছে, সেসব মিলিয়ে মিশিয়ে না ও যদি সকালবেলা জিমে যায় তাহলে এসেই ঘুমিয়ে পড়ে, 1-1.5 ঘন্টা ঘুমিয়ে পড়ে, ওই নিয়মটা ঠিকঠাক পালন করতে পারে না, বাবার রুটিন টুটিনগুলো, ওর পড়ার নিয়মটা একটু এদিক ওদিক হয়ে যায়, সেজন্য ও যেতে চাইছে না। তাহলে ঠিক আছে চলো, তাহলে তুমি যখন যাবে না সকালবেলা, আমিও সন্ধেবেলায় যাবো। এটা সাত সকালবেলায় উঠে যদি মেলে দিই তাহলে সন্ধেবেলা কেন বিকেলবেলার মধ্যেই এটা শুকিয়ে যাবে। দাঁড়ান, এসিটা না চালিয়ে না কথাই বলা যাচ্ছে না, যদিও আর কথা বলার কিছু নাই। এবার আমাকে একটু নিদ্রা যেতে হবে। মাগো, যেটুকু কথাই বলি সেটুকু একটু এসির হাওয়া খেতে খেতেই বলি। আজকে আমার ব্যায়াম যতটুকু করার ছিল, মানে জিমে সাধারণত যেটা আমি করে থাকি সেটা তো আমি করেইছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে হেঁটেছি প্রচুর। 1.5 ঘন্টার সময় যেটাকে <clears throat> ভরপাইয়ের ব্যাপার ছিল সেটা হেঁটেই কভার করেছি অনেকটা। কী ব্যাপার গলা এরকম <clears throat> লাগছে কেন?
না, এঘর থেকে পালাই, ভালো লাগছে না। সব লাইট টাইট নিভিয়ে দিই, এবার একটু ঘুমোতে হবে। তো কেমন যেন একটা ছাড়া ছাড়া হচ্ছে ব্লগিংটা, মানে শেষটা এসে। তো যেটা বলছিলাম যে আজকে আমার ব্যায়াম যেটুকু করার করেছি, তার অতিরিক্ত করলে আমার অসুবিধা হবে, সেটা ট্রেনার তো আমাকে তাই বললো যে কোথায় একটা খ্যাঁচ লেগে যাবে। 75 hard নিয়েছেন, খুব ভালো কথা, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে কিন্তু কমপ্লিট করতে পারবেন না, কারণ কোথাও না একদম শয্যাশায়ী হয়ে যাবেন কিছু একটা করতে গিয়ে। তো যাই হোক, আপাতত চলুন বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। ঘরটায় ঢুকে কীরকম একটা গলায় মনে হচ্ছে কি একটা আটকে গেল। ঠিক আছে, দেখা হচ্ছে। মনে হচ্ছে অনেক ধুলো, এক দলা ধুলো আমার গলায় এসে ঢুকে গেল, সেরকম তো হওয়ার কথা না, কে জানে। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।